দুই শ্রেণীর শাশুড়ি জাহান্নামে যাবে। এই কথাগুলা দিলের কান লাগিয়ে শোনেন। শাশুড়ি মা যারা আছেন, আপনাদের সবচাইতে বড় সমস্যা কি জানেন? যে ছেলেটাকে আপনি বিবাহ করাইছেন, আপনার ছেলে, আপনার ছেলের বউকে আপনি নিজের মেয়ে মনে করতে পারেন না। আপনার ছেলের বউকে আপনি নিজের মেয়ে মনে করতে পারেন না। কিন্তু মা, আপনি জানেন না, আপনারও তো একটা মেয়ে আছে, আপনারও তো মেয়ে আছে। যদি এই মেয়েটাকে, আপনার ছেলের বউকে যদি আপনি নিজের মেয়ে মনে করতে না পারেন, আল্লাহর কসম, আপনার মেয়েকে যখন আপনি অন্যত্র বিবাহ দিবেন, ওই শাশুড়িও আপনার মেয়েকে আপন মনে করতে পারবে না। এই মেয়েটা তার বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে ছেড়ে দিয়ে আপনার ছেলের কাছে আসছে, আপনাদের কাছে আসছে। এখন যদি আপনি তাকে মহাব্বত না করেন, আপনি যদি তাকে প্রাধান্য না দেন, আপনি যদি মেয়েটাকে যদি বলেন যে মা, আমি তোমার মা, আমি তোমার সব, তোমার কষ্টের কথা আমার কাছে ব্যক্ত করবা, তোমার দুঃখের কথা আমার কাছে বলবা, মা আমি তোমার মা, তোমাকে জন্ম যদি নাও দিতে পারে কিন্তু তারপর আমি তোমার মা। এই যে আপনি আশ্বাসগুলো যখন তাকে দিবেন, এই মেয়েটা জানেন আপনাকে কি পরিমাণ মহাব্বত করবে? নিজের মার চাইতে তুলনামূলকভাবে আপনাকে সবচাইতে বেশি প্রাধান্য দিবে, প্রায়োরিটি দিবে, মহাব্বত করবে। আল্লাহর কসমকে আমি বলছি, আমার বুকে 30 পারা কোরআন আছে, 30 পারা কোরআনের কসমকে আমি বলছি, এমনটা করে দেখেন, দেখবেন, এমনটা করে দেখেন, আপনার যে মেয়ে আছে, আপনার গর্ভের যে মেয়ে আছে, আপনার গর্ভের মেয়ের চাইতে ওই অপর মেয়েটা আপনাকে সবচাইতে বেশি সহযোগিতা করবে। আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, আপনি যখন দুর্বল হয়ে যাবেন, যে মেয়েটাকে আপনি আশ্বাস দিয়েছিলেন, যে মেয়েটাকে আপনি আশার বাণী শুনিয়েছিলেন, মা আমি তোমার মা, আমি তোমার সব, তোমার কষ্টের সাথীও আমি, তোমার দুঃখের সাথী, আনন্দের সাথীও আমি, যে অপর মেয়েটাকে আপনি আশার বাণী শুনিয়েছিলেন, এই মেয়েটা যখন আপনি অসুস্থ হয়ে যাবেন, তখন দেখবেন এই অপর মেয়েটা আপনার নিজের মেয়ের চাইতে তুলনামূলকভাবে আপনার সেবা, আপনার সুশ্রূষা বেশি করবে, আপনাকে প্রাধান্য দিবে বেশি। তাহলে মা, কেন আপনি এই অপর মেয়েটাকে নিজের মেয়ে মনে করতে পারেন না? এটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা। আপনি যদি এই মেয়েটাকে নিজের মেয়ে মনে করেন, তাহলে আপনার মেয়েকেও অন্য একটা শাশুড়ি নিজের মেয়ে মনে করবে, আলহামদুলিল্লাহ। তাহলে আমি যে কথাটা বলতেছিলাম, দুই ধরনের শাশুড়ি এমন আছে, দুই ধরনের শাশুড়ি তারা জাহান্নামে যাবে। এক নাম্বার, দিলের কান লাগে কথাগুলো শুনেন, যে শাশুড়ি তার ছেলের বউকে একটু একটু ভুল হলেই, মনে করেন একটু ভুল বলতে একটু অন্যায় হলে অন্যায়ভাবে তার সাথে প্রতিরোধ করে, ছেলের বউকে দোষ তালাশ করে, ছেলের বউ দোষ তালাশ করে, অন্যায় না হলে অন্যায়, অপরাধ না হলে অপরাধ, এমন শাশুড়ি আছে না?
যেই শাশুড়ি তার ছেলের বউকে যখন তার ছেলের বউর দোষ তালাশ করবে, অপরাধ না হলেও অপরাধ, দোষ না করলেও দোষ, একটা মানুষকে যখন আপনি দোষ তালাশ করবেন, অন্যায় তালাশ করবেন, ওই মানুষটা কিন্তু বাঁচতে পারবে না। এই পৃথিবীতে নবী রাসূল ছাড়া প্রত্যেকটা মানুষই অন্যায় করে, প্রত্যেকটা মানুষই অপরাধ করে। আপনি যখন আমার ভুল ধরার জন্য একটা সিআইডি বেসে থাকবেন, তাহলে আপনি দেখবেন যে আপনার চোখে আমার ভুলের কোনো শেষ নাই, আমার পদে পদে ভুল, কাইকে কাইকে ভুল। আর আপনি শাশুড়ি হয়ে যদি আপনি আপনার ছেলের বউর দোষ তালাশ করেন, তাহলে মা মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী বলেছেন, যেই মানুষ একজন অন্যায় করেছে, আপনি যখন তাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ পাক আপনার গুনাহকেও মাফ করে দিবেন। যখন আপনি আপনার ছেলের বউর দোষ যখন তালাশ করবেন, আপনি যখন ক্ষমা করবেন না, মাফ করবেন না, মানুষের সামনে যখন তার দোষের কথা আলোচনা করবেন, আল্লাহ পাক আপনাকে দুনিয়া তো শাস্তি দিবেন, পরকালে জাহান্নামী বানায় দিবেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো ওই শাশুড়ি, যেই শাশুড়ি ছেলের বউ একটু ভুল করলে, একটু সামথিং, যে ভুলটা আসলে ভুল না, একটু ভুল করলে এটাকে সাজিয়ে গুছিয়ে অনেক বড় করে ছেলের কাছে উপস্থাপন করে। আছে না এমন শাশুড়ি? এই মেয়ে কথা বলেন, আছে এমন শাশুড়ি? মানে ছেলের বউ যদি একটু ভুল করে এটাকে বড় করতে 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 এত বড় করে ছেলের কাছে বলে, তোমার বউ আমাকে এই বলছে, তোমার বউ আমাকে সেই বলছে, তোমার বউ আমাকে গালিগালাজ করে। ছেলে তো তার মাকে জীবন দিয়ে ভালোবাসে, আমার মাকেই কথা বলছে। তখন দেখবেন অনেক ছেলে মার প্রেমে পাগল হয়ে স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়া দেয়। এত সুন্দর সোনালী সংসারটা তছনছ হয়ে যায় মার স্বার্থের কারণে। মা আপনার স্বার্থের কারণে আপনি আপনার ছেলের সংসারটাকে ধ্বংস করে দিয়েছেন। ওই ছেলেটা লাশ পর্যন্ত পাগল হয়ে যায়, অচেতন হয়ে যায়, আহারে আমি কি করলাম। তখন ওই ছেলেটাও বুঝতে পারে, হারে আমার মা তো আসলে একটা, মাকে তার গালিগালাজ করতে পারে না, আমার মা তুই হচ্ছে সবচাইতে বড় খারাপ। এই ছেলেটা তখন বুঝতে পারে, পরে বুঝতে পারে। কিন্তু মা, আপনি আপনার সন্তানের কাছে কিন্তু সারা জীবনের জন্য খারাপ হয়ে গেলেন। দুনিয়া তো আপনি মান সম্মান হারাবেন, আর পরকালে আপনার জন্য কখনো জান্নাত পাওয়া যাবে না, জাহান্নাম আপনার জন্য প্রস্তুত আছে। এই জন্য শাশুড়ি মা, আমি আপনাকে বলবো শুনেন, নিজের ছেলের বউকে আপন করে নেবেন, নিজের ছেলের বউকে নিজের মেয়ে মনে করবেন, তাকে মোহাব্বত করবেন, ভালোবাসা দিবেন। এমনকি মেয়েটাকে বলবেন, মা টেনশন করার কোনো কারণ নাই, বাড়ির জন্য এতটা তুমি টেনশন করিও না, তোমার মা নাই কি হয়েছে, আমি তো তোমার মা। মা তুমি আমাকে তোমার কষ্টের কথাগুলা বলবা, তুমি আমাকে তোমার আনন্দের কথা বলবা, আমি আজকে থেকে তোমার মা। এইভাবে যখন আপনি তাকে আশার বাণী যখন দিবেন, আল্লাহর কসমকে বলি গো মা, শুনেন শুনেন, আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, ওই অপর মেয়েটা আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি কি খাবেন, কিভাবে আপনি সুস্থ হবেন, সুস্থতার জন্য ওই মেয়েটা আপনার জন্য পাগল হয়ে যাবে। আর যদি আপনি দোষ ধরেন, ছেলের কাছে যদি ছেলের বর বিচার আপনি দেন, তাহলে মা শুনেন, যখনই আপনি অসুস্থ হয়ে যাবেন তখন কিন্তু আপনার সেবা করবে দূরের কথা, মন থেকে বলবে ওইটা মারা যাক, এরকম কাল নাগিনী শাশুড়ি আমার প্রয়োজন নাই, দরকার নাই, মারা যাক, বিয়াদব মার্কা শাশুড়ি আমার প্রয়োজন নাই। আপনার সেবা করবে দূরের কথা, যদি পারতো তাহলে বিষ খাওয়াই আপনাকে মেরে ফেলতো, কিন্তু পারবে না। কারণ বিষ খাওয়াইলে তদন্ত করার পর জানতে পারবে মহিলাটা মারছে, তাহলে তার সংসারটা বারোটা বেজে যাবে। তা না হলে আপনার মতো কাল নাগিনী শাশুড়িকে বিষ খাওয়াই মেরে ফেলতো। এই জন্যে এমন শাশুড়ি হবেন না মা, এমন শাশুড়ি হবেন না, এমন শ্বশুর আপনি হবেন না। তাদের প্রতি এহসান করুন, তাদের প্রতি দয়া করেন, তাদেরকে মোহাব্বত করেন, ভালোবাসুন, সংসারটা বড় সুন্দর হবে, গোছালো হবে।